হোম ডেলিভারি সারা বাংলাদেশে। 450 দেখছেন কই পাইবো? হ্যাঁ, কই পাইবো? ডোলা হাতা দিয়া পাকিস্তানি ড্রেস বানাইতে পারবেন মাত্র 2.5 গজে। ডোলা মনটা ভরে যাবো, সব মন ভরে যাবো। লন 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 কামিজ, লেহেঙ্গা, গ্রাউন্ড, 12টা কালার, 12টা কালার। শাড়ি বানাইলে একটু ধরেন মামা, শাড়ি বানাইলে অনেক সুন্দর হবে, অনেক। এটা নেবেন আজকে ডিসকাউন্ট প্রাইস 200 ভরে যাবো আজকে। এই যে দিছি পাইকারি, এই যে দেখেন 450 টাকা গজের কাপড় ডিসকাউন্ট প্রাইস মাত্র 250, 250। গ্রাউন্ডে 3.5 গজ, শাড়িতে 6 গজ, লেহেঙ্গায় 4 গজ। অফার, অফার সীমিত সময়ের জন্য। এই যে একটা অল ওভার সুতার কাজ করে সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে। এই যে এইটা আছে, এইটা পুরো ভাইরাল।
সস্তায় কিনুন এত সুন্দর সুন্দর পার্টি গজ কাপড় আর নিজে ডিজাইন করে তৈরি করে ফেলুন শাড়ি, লেহেঙ্গা, গাউন অথবা নিজের বাচ্চার জন্য অনেক সুন্দর সুন্দর পার্টি ফ্রক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পার্টি গজ কাপড়ের কালেকশন দেখাবো। এই গজ কাপড়গুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডেসক্রিপশন বক্সে লিখে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এটা 3.5 হাত বহর, নতুন আসছে।
3.5 হাত বহর। এটা গজ
এটা একদম 250 টাকা ডিসকাউন্ট প্রাইস।
250 টাকা গজ।
মার্কেটে কিনতে গেলে 450, 450, 450 টাকার ডিসকাউন্ট অফার 250। বাংলাদেশ হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি সারা বাংলাদেশে 450 টাকাটা 250 টাকা।
এই শাড়ি বানাতে কতটুকু লাগবে?
6 গজ, 6 গজের শাড়ি, 6 গজ।
6 গজের শাড়ি। আর কামিজ বানাতে
এর 10টা ডিজাইন আছে, 10টা একের ডিজাইন, সব মন ভইরা যাবো গা সব।
10টা।
এই যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 10টা ডিজাইনের সাদা মাল, 10টা ডিজাইন। হ্যাঁ, শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড সব বানাইতে পারবেন। 450 টাকা গজের কাপড় মাত্র 250, 250। ডোলা হাতা দিয়া পাকিস্তানি ড্রেস বানাইতে পারবেন মাত্র 2.5 গজে। ডোলা হাতা দিয়া পাকিস্তানি ড্রেস 2.5 গজে, 3.5 হাত বহর, চায়না, অরিজিনাল চায়না। ডিসকাউন্ট প্রাইজে 450 টাকা গজের কাপড় মাত্র 250 টাকা গজ। দেখা তো মনটা বেড়ে যাবো, এটারে গুছায় লাও। এই যে অনেক ডিজাইন আছে, মনটা বেড়ে যাবো আজকে। এই যে দিছি পাইকারি, এই যে দেখেন 3.5 হাত বহর মাত্র 250, মাত্র 250। এই 10টা ডিজাইনের মধ্যে এই যে আর একটা ডিজাইন, এই যে আর একটা ডিজাইন, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ সব বানাইতে পারবেন। 450 টাকা গজের কাপড় ডিসকাউন্ট প্রাইস মাত্র 250, 250, 250। সীমিত সময়ের জন্য অফার, অফারটা সীমিত সময়ের জন্য অফার 250, 3.5 হাত বহর, home delivery Bangladesh, home delivery Bangladesh.
250,
Loan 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 loan. আরে বাবা 250,
250 টাকা।
হ্যাঁ হোম ডেলিভারি। 12টা কালার, 12টা কালার।
এই যে আরেকটা কালার আছে আকাশি, এই যে আকাশি, এই যে আকাশি, 3.5 হাত বহর, 3.5 হাত বহর, মাত্র 250, 250। যেটা নেবেন আজকে ডিসকাউন্ট প্রাইস 250, সারা Bangladesh home delivery, home delivery 250। তিনটা কালার আছে, তিনটা। গ্রাউন্ডে 3.5 গজ, শাড়িতে 6 গজ, লেহেঙ্গায় 4 গজ, গ্রাউন্ডে 3.5 গজ, কামিজে 2.5 গজ, ফুল হাতা লং কামিজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই লন, এই লন, এই যে কালার, মনটা ভরে যাব, সব মন ভরে যাব। আপা কোনটা কোনটা? 450 টাকা গজের কাপড় মাত্র 250, 250, 250, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 250। সব না জিকির উঠে গেছে, সারা বাংলাদেশ ভাইরাল হয়ে গেছে, বাংলাদেশ ভাইরাল, ভাইরাল, ভাইরাল। 3.5 হাত বহর, লেহেঙ্গা 4 গজ, গ্রাউন্ড 3.5 গজ, শাড়ি 6 গজ, কামিজ ফুল হাতা লং কামিজে 2 গজ, 2.5 গজ সরি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি মাত্র 250 টাকা গজ, 250, 250। অল ওভার সুতার 5টা কালার। এই যে এইটা আছে, এইটা পুরো ভাইরাল, পুরো ভাইরাল, 3.5 হাত বহর, 3.5 হাত বহর, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, মাত্র 250 টাকা গজ। ডিসকাউন্ট অফারে 250, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি 250 টাকা গজ। সীমিত সময়ের জন্য অফার, অফার সীমিত সময়ের জন্য। এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, 3.5 হাত বহর, এই একটা কালার, এই একটা কালার, কালারের শেষ নাই, 8টা 10টা কালার। এগুলো দেখছেন কই পাইবো? হ্যাঁ কই পাইবো? সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 3.5 হাত বহর।
এটা দিয়ে শাড়ি বানালে খুবই সুন্দর হবে।
শাড়ি বানাইলে একটু ধরেন মামা, শাড়ি বানাইলে অনেক সুন্দর হবে, অনেক। শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড, কামিজ, 3.5 হাত বহর, এটা 3 হাত বহর, এটা 3 হাত, 250, 250, 250।
খুবই 250।
সারা বাংলাদেশ 450 টাকা গজের কাপড় মাত্র 250, ডিসকাউন্ট প্রাইস। এই লন, এই লন, এই লন, 3 হাত বহর, 3 হাত বহর, মাত্র 250 টাকা গজ। আজকে ডিসকাউন্ট প্রাইস 450 টাকাটা মাত্র 250, ডিসকাউন্ট প্রাইস। 3.5 হাত বহর, অল ওভার সুতার কাজ করা মামা, সুতার কাজ করা, এগুলো সব সুতার কাজ করা, অল ওভার, অল ওভার সুতার কাজ করা, মাত্র 250, 450 টাকা গজের কাপড়। বাংলাদেশে সমস্ত জায়গায় হোম ডেলিভারি, বাংলাদেশের সমস্ত জায়গায় হোম ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশ ডিসকাউন্ট প্রাইস 450 টাকা গজের কাপড় 250, যেটা নিবেন 250। আজকে সব হোম ডেলিভারি, হোম ডেলিভারি। এটা তিনটা কালার, তিনটা কালার, এটা তিনটা কালার, এই যে কালার, এই যে পার্পল আছে।
এই সুন্দর গজ কাপড়গুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। পুরো বাংলাদেশে তারা হোম ডেলিভারি করে, নয়তো তাদের দোকানটা ভিজিট করতে পারেন। তাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Subastu Aroma shopping সেন্টারের সামনে। এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের পাশের মার্কেট।